আজ আমরা আপনাদের পরিচয় করাবো বাংলাদেশের এক ঐতিহ্যবাহী মসজিদ ভাংনি মসজিদের সাথে। এই মসজিদটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস এবং স্থাপত্যের এক অনন্য নিদর্শন। ভাংনি মসজিদ বাংলাদেশের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় ভাংনি ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি প্রায় চারশো বছরের পুরনো এবং মুঘল স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। প্রায় রংপুর থেকে প্রায় সতেরো কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত ঘাঘট নদীর তীরে ভাংনি জামে মসজিদ প্রায় ষোলোশো পনেরো সালে মুঘল আমলের শেষের দিকে নির্মিত করা হয়। ধর্মীয় গুরুত্ব হিসেবে স্থানীয় মুসলমানরা নিয়মিত এখানে নামাজ আদায় করে। বিশেষ করে শুক্রবারের নামাজ এখানে ভিড় লক্ষণীয়। মসজিদটি গ্রামে মানুষের জন্য আধ্যাত্মিক কেন্দ্র এবং সম্প্রদায়ের ঐক্যের প্রতীক। স্থাপত্য ও নকশার কথা বলতে গেলে মসজিদটি ইট ও পাথর দিয়ে তৈরি নির্মিত। এর প্রধান বৈশিষ্ট্য হলো তিন গম্বুজ, যা মুসলিম স্থাপত্যের ঐতিহ্য ফুটিয়ে তোলে। দেয়ালে রয়েছে সূক্ষ্ম কারুকার্য ও কোরআনিক আয়াত, যা ঘুরে ঘুরে তোমাদের আপনাদেরকে দেখাবো। শুক্রবারে বহু আগন্তুক মুসলমানের আগমনের কারণে বিশাল জমায়েতের সৃষ্টি হয়, যার ফলে এই ছোট মসজিদে আহ সংকুলান না হওয়ায় মসজিদের পূর্ব দিকে একটা বিশাল বারান্দার স্থাপন করা হয়েছে। এটি যদিও কোনো অনুমোদন নেই, প্রত্নতত্ত্বের সহযোগিতায় এটি বানানো হয়েছে, তাতে মুসল্লিদের নামাজের জন্য বেশ সুবিধা হয়েছে। মসজিদটির উত্তর দিকে একটা প্রাচীন স্কুল রয়েছে। স্কুলের একটা সুবিশাল মাঠ রয়েছে, সেই মাঠে আমরা গিয়েছিলাম। মাঠ অনেক সুন্দর এবং মসজিদের ঠিক দক্ষিণ পাশে একটা সুবিশাল পুকুর রয়েছে। মসজিদের পূর্ব দিক দিয়ে একটানা একটা পাকা রাস্তা বয়ে গেছে, যেটি মসজিদকে আরো আকর্ষণীয় করে তুলেছে। মসজিদটি আসলে প্রাচীন মসজিদ হওয়া সত্ত্বেও মসজিদের আধুনিকত্ব মনকে রাঙিয়ে করে রাঙিয়ে তোলে এবং মনকে সেই পুরোনো দিনের ফিল তুলে ধরে যে তখনকার মানুষ কিভাবে এই সুন্দর মসজিদের নকশা করেছে, কিভাবে সুন্দর মসজিদকে স্থাপন করেছে। তাদের ধ্যান ধারণা চিন্তা ভাবনা ভাবলেই মনের মধ্যে একটা নাড়া দিয়ে ওঠে। যদি আমরা তখন উপস্থিত থাকতে পারতাম, দৃশ্যগুলো কেমন দেখা যেত, কতগুলো লেবার কাজ করেছে, কতগুলো মিস্ত্রি কাজ করেছে, কত দিন ধরে কাজ করেছে এবং তারা এই সুবিশাল মিনার বানাইতে কিভাবে প্ল্যাটফর্ম তৈরি করে তার উপরে কাজ করেছে, সেগুলো কল্পনা করলেই আসলে মনের মধ্যে একটা শিহরণ তৈরি হয়।
এবং প্রাচীন মসজিদগুলোতে আমি যখনই যেই মসজিদে যাই সেই সময়ে হারিয়ে যেতে ইচ্ছা করে এবং মনে মনে একটা কল্পনা হয়, যদি আমি তখন থাকতে পারতাম, তখন উপস্থিত থাকতে পারতাম, তাহলে হয়তো এখন সেই স্মৃতিগুলো মিলাই নিতে পারতাম। শুক্রবারের জুমার নামাজ ইসলামে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি সাধারণ দিনের নামাজের চেয়ে অনেক বেশি ফজিলত সম্পন্ন। শুক্রবারকে ইসলাম ধর্মে ঈদ উল মুমিনিন বলা হয়। কোরআনে উল্লেখ আছে যে শুক্রবার মুসলমানদের জন্য একটি বিশেষ দিনের সাপ্তাহিক ইবাদত। হে বিশ্বাসীরা, যখন জুমার নামাজের আজান দেওয়া হয় তখন ব্যবসা বাণিজ্য ত্যাগ করো এবং আল্লাহর ইবাদতের দিকে মনোযোগ দাও। সূরা জুমা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ, আর সবচেয়ে অপছন্দনীয় স্থান হলো বাজার। সহিহ মুসলিম। মসজিদটি চারশো বছরের পুরনো হওয়ায় এর কোনো ইতিহাস সঠিকভাবে জানা যায় নাই। তবে আমরা যা জেনেছি, যা মুঘল আমলের শেষের দিকে নির্মিত হয়েছিল। স্থানীয়দের মতে মসজিদটি নির্মাণে ভূমিকা রেখেছেন বিবি মনিরুন্নেসা চৌধুরানী, যিনি অপ্প স্টেট নামে পরিচিত। তিনি মসজিদটি জনসাধারণের জন্য দান করেছেন। এর বেশি হিস্টোরি স্থানীয় লোকজনেরাও জানাতে পারেন নাই। আমরা যতদূর জেনেছি তা আপনাদেরকে জানালাম। জুমার নামাজের দলিল বা প্রমাণ মূলত কোরআন ও হাদিস থেকেই পাওয়া যায়। এগুলোই মুমিনদের এগুলোই মুসলিমদের জুমার নামাজ আদায় করার নিদর্শন। যেমন সূরা জুমায় উল্লেখ আছে, হে বিশ্বাসীরা, যখন জুমার নামাজের আজান দেওয়া হয় তখন ব্যবসা বাণিজ্য ত্যাগ করো এবং ইসলামে এবং আল্লাহর ইবাদতের দিকে মনোযোগ দাও। এখানে আল্লাহ সোজাসুজি মুসলমানদের জুমার নামাজ ফরজ করার নির্দেশ দিয়েছেন। ব্যবসা বাণিজ্য ত্যাগ করার নির্দেশ হলো নামাজের গুরুত্ব বোঝানোর জন্য।
সূরা জুমায় উল্লেখ আছে, নামাজ শেষ হলে পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর দান থেকে উপনীত উপকৃত হও। এর মাধ্যমে জানানো হয়েছে নামাজ শেষে জীবন ও জীবিকার কাজে অংশ নেওয়া যায়। হাদিস থেকেও যদি আমরা উল্লেখ করি, সহিহ বুখারী ও মুসলিম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ পড়ে এবং খুতবা শোনে তার ছোট ছোট গুনাহ ক্ষমা হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতের সাথে নামাজ পড়া একা একা নামাজের চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব প্রাপ্ত। খুতবা শোনার সময়ও মনোযোগী হওয়া ফরজ। এটি জুমার নামাজের মূল অংশ এবং ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ। মসজিদটিতে আমরা যখন এসেছি তখন বেশ চকচকে, কারণ এটি সংস্করণ করা হয়েছে এবং রং করে চকচকে আকার দেওয়া হয়েছে। তবে শুরুতেই বা মধ্যে এরকম অবস্থা ছিল না, এরকম রং চঙে ছিল না। এবং এখানে যে স্টিলের গেটগুলো দেখা যাচ্ছে, এই গেটগুলো ছিল না, এগুলো পরবর্তীতে সংরক্ষণের জন্য লাগানো হয়েছে এবং সাদা রং করা হয়েছে, যা দেখতে অনেক ধবধবে মনে হচ্ছে। এই ভাংনি মসজিদটি একটি বাজারের, ভাংনি মসজিদটির পূর্ব দিকে একটি ছোট বাজার আছে এবং এই বাজারের সকল ব্যক্তি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। এবং মসজিদের ঠিক দক্ষিণ পাশে একটা সুবিশাল পুকুর রয়েছে, যার ছাদ বাঁধানো। এখানে অজু করে সরাসরি নামাজ পড়া যায়। এবং আমিও আজকে অজু করব এবং নামাজ পড়ব, খুতবা শুনবো, নামাজ পড়ব, দোয়া করব। মসজিদ নির্মাণ ইসলাম ধর্মে খুব মহৎ কাজ হিসেবে গণ্য করা হয়। আল্লাহ তাআলা এই আমলকে বিশেষভাবে পছন্দ করেন এবং এতে বহু ফজিলত ও সওয়াব রয়েছে। মসজিদ হলো আল্লাহর ঘর, যেখানে মানুষ নামাজ আদায় করে, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করে। কোরআন ও হাদিসে মসজিদ নির্মাণকে সর্বোচ্চ নেক আমলের মধ্যে একটি বলা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাকে জান্নাতে একটি বাড়ি তৈরি করবেন। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। মসজিদের গম্বুজগুলো এই যে দেখতে এরকম, এবং এখানে যে ফ্যানগুলো লাগানো আছে, ফ্যানগুলো পরে লাগানো। তখন আমলে, তখনকার সময় ফ্যানের কোনো ব্যবস্থা ছিল না। এবং মসজিদের ঘরগুলো, মসজিদের ঘরে আমি যে ঠান্ডা অনুভূতিটা দেখেছি, তাতে তখন ফ্যানের কোনো অনুভূতি বা ফ্যানের কোনো গ্রহণযোগ্যতা ছিল না। যদিও টেকনোলজির দিক থেকেও পিছনে ছিল, ফ্যানের কোনো জন্ম তখন হয় নাই। তবে রুমটা মসজিদের ভিতরে এতটা শীতল, এত ঠান্ডা পরিবেশ যাতে আসলে ফ্যানের দরকার হয় না। এই যে এখানে দেখুন বারান্দা, এই বারান্দায় একটা কাতার হয় এবং উপরে ছোট ছোট গম্বুজগুলো দেখা যাচ্ছে এবং এই গম্বুজগুলো মাটি থেকে বেশ উঁচু। এখানে মোট ষাটটি দরজা রয়েছে। দরজাগুলোতে পরে স্টিলের দরজা লাগানো হয়েছে, পাল্লা লাগানো হয়েছে। এই যে মূল গেট, এই যে সাতটি গেটের মধ্যে একটি গেট, এই গেটের গোড়ালিতে দেখুন কত সুন্দর কারুকার্য করা হয়েছে। এই কারুকার্যগুলো মুঘল স্থাপত্যেরই বর্ণনা দেয়। এই যে গেটের উপরে যে সুন্দর নকশা, এই নকশাগুলো তখনকার মনোমুগ্ধকর শৈল্পিক কাজেরই উদাহরণ। এই যে এইখানে যেটা দেখছেন, এই গেটের কাছে এখানে একটা টবের উপরে ফুলের আস্ত আস্ত ফুলের টব হিসেবে বানানো হয়েছে। মসজিদ নির্মাণ বা সংস্কারের জন্য যারা অবদান রাখে তার জন্য মৃত্যুর পরেও সওয়াব অব্যাহত থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে তার প্রতিটি ইটের জন্য জান্নাতে বাড়ি দেওয়া হবে। মসজিদ মুসলমানদের জন্য মিলন কেন্দ্র হিসেবেও কাজ করে। নামাজের দোয়া ও শিক্ষা নামাজের মাধ্যমে সকলের ঐক্য ও সদাচরণ প্রচলিত হয়। এখন আমি নামাজ নামাজ পড়ার পূর্বে, মসজিদে ঢোকার পূর্বে ওযু করে নিব, তারপরে মসজিদে ঢুকবো ইনশাল্লাহ। ওযু ইসলামে নামাজের পূর্ববর্তী ইবাদত ও তাহাজ্জুদের প্রস্তুতি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র শারীরিক পরিচ্ছন্নতার জন্য নয়, বরং এটি আত্মিক ও নৈতিক পরিশুদ্ধির প্রতীক। আরবি শব্দ অজু বা অজুর মানে হলো ছোট ধাপের শারীরিক ও আত্মিক পরিশুদ্ধি। নামাজের পূর্বে পানি দিয়ে হাত, মুখ, নাক, কান ও পা মুখমণ্ডল পরিষ্কার করা হয়। এটি শরীরের পরিচ্ছন্নতার পাশাপাশি আত্মার পবিত্রতাও নিশ্চিত করে। সূরা মাইদা, হে বিশ্বাসীরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও তখন তোমরা হাত, মুখ, বাহু, মাথা ও পা ধুয়ে নাও। এটি অজুর ফরজের হওয়ার স্পষ্ট নির্দেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নির্দিষ্টভাবে অজু করা ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় আল্লাহ তার সকল গুনাহ ক্ষমা করেন। অজু থাকা মুসল্লি নামাজে শান্তি ও মনোযোগ বজায় রাখতে সক্ষম হয়। প্রত্যেকটি অজুর পদক্ষেপে ছোট ছোট গুনাহ মাফ হয়।
ভাংনি মসজিদ শুধু প্রাচীন স্থাপত্য নয়, এটি ইতিহাস, ধর্ম এবং সংস্কৃতি এক অনন্য মিলনস্থল। এটি আমাদের প্রাচীন ঐতিহ্য রক্ষা করার আহ্বান জানায়। আশা করি আপনাদের আজকের এই সফর ভালো লেগেছে। দোয়া করবেন এবং আগামীতে যেন আরো ভালো কোনো মসজিদের এবং নতুন কোনো ইতিহাস, অনেক পুরাতন ইতিহাস জানাতে পারি, সেই দোয়া কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধর্মীয় Dawat রইল। আসসালামু আলাইকুম।